জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে। চতুর্থে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। নবম স্থান কর্কট রাশিতে শুক্র পুষ্যামী নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থান সিংহ রাশিতে রবি ও বুধ মঘা নক্ষত্রে এবং কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, তিথি শুক্লা অষ্টমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ নষ্ট হতে পারে। গোপন শত্রুতার কারণে কর্মস্থলে পদোন্নতি আটকে যাবে। বুদ্ধি বিবেচনা করে কর্মে মনোনিবেশ করুন। সামান্য ত্রুটিতে বা উদাসীনতায় কর্মস্থলে জটিলতা তৈরি হতে পারে। বৃষ রাশি, পরিবারের সহযোগিতায় কোনো কঠিন কাজের দায়িত্ব সামলাবেন। গবেষকদের শুভযোগ নষ্ট হতে পারে। মাতৃসম্পত্তির ভোগ দখলে জ্ঞাতি শত্রুদের উপদ্রব বাড়বে। আলটপকা বাক্যালাপে পরিস্থিতি আরও বিগড়ে যাবে।
মিথুন রাশি, নতুন ব্যবসায় বিনিয়োগে প্রচুর আয়ের সন্ধান পাবেন। নামি দামি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। মানসিক দৃঢ়তা ও একাগ্রতায় গুরুত্বপূর্ণ কাজে ঝুঁকি নেবেন। অনেক বাধা বিপত্তি কাটিয়ে কর্মে অগ্রগতি। কর্কট রাশি, নতুন কর্ম ও আয় বৃদ্ধির বিকল্প পথের উৎস খুঁজে পাবেন। অলসতা ও কর্মবিমুখতা ভাগ্যহানি ঘটাতে পারে। ছলনাময়ী নারীর ছলচাতুরিতে পরিবারে শান্তি নষ্ট হতে পারে। ব্রোকার প্রমোটারদের ব্যবসায় অধিক লাভের যোগ। সিংহ রাশি, অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য কর্মস্থলে বিভ্রান্তি দেখা দেবে। ঘুরপথে বিকল্প আয়ের সুযোগ আসতে পারে। সন্তানের অত্যাধিক বেয়ারাপনায় মানসিক অবসাদে ভুগবেন। অতি বিলাসিতায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। কন্যা রাশি, ধৈর্য ও অধ্যাবসায় নিয়ে কাজ করলে সফলতা আসবে। ব্যবসায় ভুল লগ্নি না হলে প্রচুর লাভ হওয়ার যোগ। বাকচাতুর্য ও বুদ্ধিমত্তার জোরে ঝুঁকিপূর্ণ কাজে হস্তক্ষেপ ও অগ্রগতি। সৃজনশীল কাজে গুণীজনের প্রশংসা পাবেন। তুলা রাশি, কর্মক্ষেত্রে উন্নতি ও দূরে বদলি, এমনকি বিদেশেও বদলির সম্ভাবনা আছে। আধ্যাত্ম সাধনায় সিদ্ধি লাভের যোগ। শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় লগ্নিকারীরা লাভবান হবেন। সঙ্গীত শিল্পীদের কর্মের স্বীকৃতি লাভ ও সম্মান বৃদ্ধি। বৃশ্চিক রাশি, হস্তশিল্পের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। জন্মস্থান থেকে যত দূরে যাবেন ততই ভাগ্যোন্নতির যোগ। শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। প্রেম প্রণয়ে মানসিক চোট আঘাতে ব্যথিত হতে পারেন।
ধনুরাশি, কর্মস্থলে গোপন শত্রুতা থাকলেও কর্মে উন্নতির যোগ। ব্যবসায় ঝুঁকিপূর্ণ লগ্নিতে ক্ষতি হতে পারে। সুপরিকল্পিত চিন্তাধারায় হঠাৎ ভাগ্যের পরিবর্তন হতে পারে। পুরাতন স্থায়ী আমানত থেকে আয় বৃদ্ধির যোগ। মকর রাশি, ব্যবসাস্থলে ভুল বিনিয়োগে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। কর্মে দায়িত্বশীল না হলে মানসিক চাপ বাড়বে। বিলাসবহুল মানসিকতা ও জীবনযাপনে অধিক ব্যয়ের যোগ। অসতর্কতায় কর্মস্থলে ক্ষতির আশঙ্কা। কুম্ভ রাশি, তরল দ্রব্যের ব্যবসায় অধিক আয়ের যোগ। শরীরে সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নিন। দীর্ঘদিনের প্রচেষ্টার পর কর্মসূত্রে বিদেশ যাত্রা সফল হবে। শেয়ার বাজারে লাভ বা লটারি প্রাপ্তির সম্ভাবনা। মীন রাশি, লটারি বা শেয়ার বাজারের কারবারিদের আয় বৃদ্ধির যোগ। হঠাৎ করে উচ্চশিক্ষার যোগাযোগ হতে পারে। জন্মস্থান থেকে দূরে বদলি ও ভাগ্যোন্নতির যোগ। অল্প পরিচিত বা হঠাৎ দেখাতেই বিয়ের সম্বন্ধ ঠিক করবেন না। রাধা অষ্টমী কি এবং তার মাহাত্ম্য কি? পৃথিবীতে যখন অনাচার, ব্যভিচার, শৃঙ্খলা, দুর্যোগ নেমে আসে, তখন ভগবান বিষ্ণু অবতার রূপে ধরাধামে আবির্ভূত হন। জগৎকে ধর্মের অনুশাসনে শিক্ষা দিয়ে সঠিক পথে পরিচালনা করেন। তেমনি দ্বাপর যুগে মর্তে অনাচার ও বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ায় ভগবান শ্রী বিষ্ণু স্থির করলেন মর্তে আবির্ভূত হবেন। দীর্ঘদিন স্বর্গরাজ্য ছেড়ে মর্তে থাকতে হবে, এই জন্য লক্ষ্মীদেবীও বিষ্ণুর সঙ্গে আবির্ভূত হওয়ার বায়না ধরলেন।
হিন্দু ধর্ম অনুযায়ী দেবী লক্ষ্মী রাধারূপে জন্মগ্রহণ করেন, কারণ তিনি ভগবান বিষ্ণুর অবতার কৃষ্ণের প্রেমিকা ও সঙ্গিনী। যেহেতু বিষ্ণু যখন কৃষ্ণরূপে পৃথিবীতে আসেন, লক্ষ্মীও তখন রাধারূপে তার সাথে আসেন। রাধা হলেন প্রেমের, কোমলতা ও ভক্তির দেবী এবং তিনি কৃষ্ণের হ্লাদিনী শক্তি বা অভ্যন্তরীণ শক্তি হিসেবে কাজ করেন। রাধার জন্ম কিভাবে হল? রাধার জন্ম নিয়ে বিভিন্ন পুরাণ ও লোককাহিনীতে বিভিন্ন মত প্রচলিত আছে। এখানে রাধার জন্ম সংক্রান্ত কিছু প্রচলিত তথ্য দেওয়া হল। রাধা ছিলেন রাজা বৃষভানু ও কীর্তির কন্যা। তাদের বাসস্থান ছিল বারসানা গ্রাম, যা বৃন্দাবনের কাছে অবস্থিত। জনশ্রুতি অনুযায়ী রাধা যমুনা নদীর তীরে একটি পদ্মের ওপর আবির্ভূত হয়েছিলেন এবং বৃষভানু তাকে খুঁজে পান। ওই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথি। শাস্ত্রে রাধাকে স্বয়ং লক্ষ্মীরূপে বর্ণনা করা হয়েছে, যিনি কৃষ্ণ প্রেমের জন্য পৃথিবীতে এসেছিলেন। রাধা কৃষ্ণের প্রেম আধ্যাত্মিক ও দার্শনিক দিক থেকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। রাধার জন্ম ও লীলা সম্পর্কিত এই কিংবদন্তি ও তত্ত্বগুলি হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ে বিশেষ গুরুত্ব বহন করে। রাধা অষ্টমী কি? রাধা অষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা সঙ্গিনী দেবী রাধার জন্মবার্ষিকী উদযাপনের একটি পবিত্র হিন্দু উৎসব, যা প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমীর পনেরো দিন পর অনুষ্ঠিত এই উৎসবটি রাধার জন্মস্থান মথুরার বারসানাতে অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। এই দিন ভক্তরা রাধা দেবীর পূজা করেন, উপবাস পালন করেন এবং ভক্তি ভরে তাদের প্রার্থনা জানান। রাধা অষ্টমীর মাহাত্ম্য কি? রাধা হল শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি। হ্লাদিনী শব্দের অর্থ হল আনন্দদাত্রী বা আহ্লাদযুক্তা। বিশেষত বৈষ্ণব ধর্মশাস্ত্রে এটি ভগবান শ্রীকৃষ্ণের আনন্দময় শক্তিকে বোঝায়, যা স্বয়ং ভগবানকে আনন্দ প্রদান করে। এই অর্থে শ্রীরাধার বিশুদ্ধ হ্লাদিনী শক্তির প্রকাশ হিসেবে বিবেচিত হন। এখানে অন্যভাবে ব্যাখ্যা দেওয়া হল। দেবী লক্ষ্মীর ভূমিকা। লক্ষ্মী হলেন সম্পদ, ভাগ্য ও সমৃদ্ধির দেবী এবং বিষ্ণুর শক্তি। যখনই বিষ্ণু কোনো নতুন রূপ ধারণ করেন, লক্ষ্মীও তার সঙ্গী রূপে আবির্ভূত হন। কৃষ্ণ ও রাধার সম্পর্ক। ভগবান বিষ্ণু যখন কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন, তখন লক্ষ্মীও রাধারূপে জন্মগ্রহণ করেন।
রাধার পরিচয়। রাধাকে কৃষ্ণের প্রিয়তমা এবং পরমা প্রকৃতি হিসেবে বর্ণনা করা হয়। তিনি প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির প্রতীক। রাধা ও কৃষ্ণের প্রেম ও আধ্যাত্মিক সম্পর্ককে প্রতীকী হিসেবে দেখা হয়, যা শতাব্দী ধরে ভক্তদের কল্পনাকে মুগ্ধ করে রেখেছে। আজকের প্রথম লটারি বিজেতা ঐশ্বর্য সাহানা। জন্ম তারিখ পঁচিশ দশ দু হাজার চার, জন্ম সময় সকাল দশটা তিরিশ মিনিট, জন্মস্থান বর্ধমান। জাতিকার লগ্ন ধনু, রাশি মীন, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর। জাতিকার লগ্নের চতুর্থে চন্দ্র ও দশমে শুক্র, মঙ্গল, বৃহস্পতি থাকায় বেশ কিছু শুভ যোগের সৃষ্টি করেছে। ফলে চেষ্টা করলে ভালো চাকরি করতে পারবে। নবমপতি রবি ও দশমপতি বুধ একাদশে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। ফলে কর্মক্ষেত্রে দারুণভাবে সাফল্য লাভ করবে। তবে পঞ্চমে রাহু ও দশমে শুক্র মঙ্গল যোগ থাকায় অনৈতিক প্রেমের জালে ফেঁসে যেতে পারে বা বিয়ে করে বসতে পারে। সাবধানে পদক্ষেপ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা বিক্রম চক্রবর্তী। জন্ম তারিখ চার তিন উনিশশো ছিয়াশি, জন্ম সময় সকাল সাতটা তিরিশ মিনিট, জন্মস্থান করিমগঞ্জ, আসাম। জাতকের লগ্ন মীন, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারি।
জাতকের জন্মছকে বেশ কিছু ভালো যোগের সাথে একাধিক সমস্যা রয়েছে। লগ্নে তুঙ্গি শুক্র সৃজনশীল দক্ষতা দেবে, আবার লগ্নে নিচস্থ বুধ ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। নবমে ভাগ্যস্থানে সক্ষেত্রী মঙ্গল চন্দ্র লক্ষ্মীযোগ সৃষ্টি করেছে, আবার একই স্থানে শনি অবস্থান করে বিষ দোষ সৃষ্টি করে ভাগ্যহানি করবে। যোগ্যতা থাকা সত্ত্বেও কর্ম ও বিবাহ স্থানে নানাবিধ সমস্যা দেখা দেবে। বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।